আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন বছরের প্রথম ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ ইমান আলী, পঞ্চগড় জেলা ভজনপুর থেকে। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। এই চ্যানেলের মাধ্যমে আমি প্রথম শুরু করব আইপিএস তৈরি করতে আমাদের কি কি স্কিল অর্জন করতে হবে, কিভাবে আইপিএসটা তৈরি করলে একটা আইপিএস পাঁচ থেকে দশ বছর একটা কাস্টমার চালাতে পারবে, এবং শুধু কি তাই, একটা আইপিএস ভালোভাবে তৈরি করলে কাস্টমার যেমন শান্তিতে থাকতে পারবে, তেমনি একজন দোকানদারের তার ব্যবসার গতি বাড়িয়ে দিবে। শুধু তাই নয়, যে কাস্টমার আইপিএসটা ভালো চলবে ওনার আত্মীয় স্বজন সহ আপনার কাছে আইপিএস ক্রয় করবে। সেজন্য আমাদের অবশ্যই স্কিল অর্জন করতে হবে, কিভাবে আইপিএসটা তৈরি করলে ভালো চলবে সেই দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে, এবং পার্সের মান নির্ণয় সম্পর্কে আমাদেরকে জানতে হবে, এবং পিসিবিতে আর্ট করা কি পদ্ধতিতে লেখা আছে সেগুলো আমাদেরকে জানতে হবে। একটা আইপিএস তৈরি করতে হলে সবকিছু বিষয় আপনাদেরকে জানতে হবে। তারপরে আপনি যদি আইপিএস তৈরি করেন তাহলে ব্যবসায় লজের কোনো সম্ভাবনা থাকবে না ইনশাআল্লাহ। এখন আইপিএস এর খুঁটিনাটি পার্টস সম্পর্কে যদি আপনি জানতে চান, বুঝতে চান, সেটার যদি সঠিকভাবে মাপ আপনি জানতে চান তাহলে আপনাকে একটা ভালো মানের মিটার কিনতে হবে। এবার চলে আসি, পিসিবি গাঁথা যদি আপনার কমপ্লিট হয়ে যায় তাহলে এটাকে সুন্দর করে সোল্ডারিং করতে হবে। সোল্ডারিং করার পরে এটাতে গ্রুপ করে হিটসিন গুলো সেট করতে হবে। এরপরে আপনাকে ভালো মানের মসফেট যাচাই করতে শিখতে হবে, ভালো মানের মসফেট ক্রয় করতে হবে, ভালো মানের আইসি ক্রয় করতে হবে। তারপরে এগুলো এখানে সেটিং করলে একটা আইপিএস এর সার্কিট পূর্ণতা পাবে। তো আপনি যদি পার্টস কিনতে ঠকে যান তাহলে কখনোই কিন্তু আইপিএস এর রেজাল্ট গুলো আপনারা ভালো পাবেন না। আমি যে মিটারের কথা বলেছিলাম ওটা হলো সানোয়া মিটার। এই মিটারটা, এই মিটার গুলোই আপনাকে খুব সুন্দর একুরেট আপনার মাপ দিতে পারে। এই মিটার গুলো যে কোনো রেজিস্টর, ছোটখাটো ক্যাপাসিটার গুলো আপনি মাপ দিতে পারবেন, এবং battery voltage, D C volt, A C volt এসব কিছু পার্টস আপনি মাপতে পারবেন এই মিটার দিয়ে। এই মিটার দিয়ে আপনারা একুরেট মাপ পেয়ে যাবেন। এই জন্য আপনাকে কাজ করতে হলে অবশ্যই ভালো মানের একটা মিটার প্রয়োজন। তো আজ এই ভিডিওটা এখানে এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।